ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী আকাশে উঠেও হাত নাড়ে। জীবিত মানুষের নামে একটা স্টেডিয়াম বানিয়ে দিয়েছে, সেখানেই গিয়ে বসে আছে, ভারত হারছে, হাততালি দিচ্ছে, আর এরকম হি হি করে হাত বের হাত হাত নাড়াচ্ছে আর দাঁত বের করছে। আমরা প্রশ্ন করলে বলবে তুমি দেশদ্রোহী। হারছে দেশ, হারছে চোখের সামনে। মোহাম্মদ শামির বল একের পর এক ছয় মেরে বাউন্ডারির বাইরে বের করে দিচ্ছে, জাদেজার বল ছয় মেরে বাউন্ডারির বাইরে বের করে দিচ্ছে। আমরা যারা ক্রিকেট প্রেমীরা, আমরা তখন চোখের জল আটকে বসে আছি। মোটা ভাই আর পাশে মোদিজি হাত নাড়ছে। কার উদ্দেশ্যে হাত নাড়ছে? দুদিন আগে দেখলাম আকাশে ফাইটার ফাইটার জেটে উঠেছে, মাঝ আকাশে উঠেও হাত নাড়ছে। কাকে উদ্দেশ্য করে হাত নাড়ে? কি করতে চাইছে bjp গোটা দেশ জুড়ে বুঝতে পারছেন না? কি করতে চাইছে তৃণমূল গোটা রাজ্য জুড়ে আমরা বুঝতে পারছি না। আজ থেকে কয়েকদিন আগে গুজরাটের আহমেদাবাদে ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। কোন স্টেডিয়ামে? কোন স্টেডিয়ামে হয়েছে? কি ঈশ্বর কি কি ও এমনি তো স্টেডিয়ামের নামটা মৃত মানুষের নামে হয়, যারা ইহলোক থেকে পরলোকে গেছেন। জীবিত মানুষের নামে একটা স্টেডিয়াম বানিয়ে দিয়েছে, সেখানেই গিয়ে বসে আছে, ভারত হারছে, হাততালি দিচ্ছে, আর এরকম হি হি করে হাত বের হাত হাত নাড়াচ্ছে আর দাঁত বের করছে। আমরা প্রশ্ন করলে বলবে তুমি দেশদ্রোহী। হারছে দেশ, হারছে চোখের সামনে। মোহাম্মদ শামির বল একের পর এক ছয় মেরে বাউন্ডারির বাইরে বের করে দিচ্ছে, জাদেজার বল ছয় মেরে বাউন্ডারির বাইরে বের করে দিচ্ছে। আমরা যারা ক্রিকেট প্রেমীরা, আমরা তখন চোখের জল আটকে বসে আছি। মোটা ভাই আর পাশে মোদিজি হাত নাড়ছে। কার উদ্দেশ্যে হাত নাড়ছে? দুদিন আগে দেখলাম আকাশে ফাইটার ফাইটার জেটে উঠেছে, মাঝ আকাশে উঠেও হাত নাড়ছে। কাকে উদ্দেশ্য করে হাত নাড়ে? ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী আকাশে উঠেও হাত নাড়ে। একই ব্যাপার, আলাদা ব্যাপার নয়। কার উদ্দেশ্যে হাত নাড়ছে? যে কথা আপনাদেরকে বলছিলাম, bjp কোন দিকে আমাদের দেশকে নিয়ে যেতে চাইছে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারতবর্ষের বিশ্বকাপ, ভারতবর্ষের বুকে যে ক্রিকেট বিশ্বকাপ হলো, সেই ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হচ্ছে। এক লক্ষ কুড়ি হাজার মানুষ বসে রয়েছে।
সেই ম্যাচে যখন সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় এক লক্ষ কুড়ি হাজার মানুষের সামনে যে ডিজেরা যারা থাকেন, মানে ওই নাচ গান করবার জন্য যে ডিজেরা থাকে, ডিস্ক জকি, তিনি হনুমান চালিসা পাঠ করছেন। আর গোটা স্টেডিয়াম জুড়ে লাখখানেক মানুষের মাঝে হনুমান চালিসা পাঠ করা হচ্ছে। কেন, কিসের জন্য, কোন কারণে? ব্যাটের বদলে গদা নিয়ে নামবে, বলের বদলে গদা ছুড়বে, করবেটা কি? হনুমান চালিসার সাথে ক্রিকেটের কি সম্পর্ক? হনুমান চালিসার সাথে ক্রীড়ার কি সম্পর্ক? খেলার কি সম্পর্ক? গোটা দেশকে bjp কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে একবারের জন্য ভাবুন। আমাদের দেশের ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হলো, তার আগে দু হাজার এগারো সাল মুম্বাইয়ের ওয়াংখেড়ে ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হলো, আমরা বিশ্বকাপ জিতলাম। তার আগে দু হাজার সাত সাল সাউথ আফ্রিকায় টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হলো, আমরা জিতলাম। এই তিনটে বিশ্বকাপের যদি কথা আপনার একবারের জন্য মনে থাকে, দু হাজার সাত সালের বিশ্বকাপে একদিকে যেমন মহেন্দ্র সিং ধোনি ছ বলে ছটা ছয় মেরে ভারতবর্ষকে ম্যাচ জিতিয়েছিলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ পাইয়ে দিয়েছিলেন, তার সাথেও যে বোলার বল করে বলে বলে উইকেট নিয়েছিলেন তার নাম ছিল ইরফান পাঠান। দু হাজার এগারো সাল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম, মহেন্দ্র সিং ধোনি লসিত মালিঙ্গাকে বলে ছয় মেরে যখন ভারতবর্ষকে বিশ্বকাপ পাইয়ে দিচ্ছেন, সেই বিশ্বকাপেও ভারতবর্ষের হয়ে অসাধারণ বোলিং করেছিলেন আমাদের দলের হয়ে যিনি, তার নাম ছিল জাহির খান। এবারের বিশ্বকাপেও ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচ যখন হচ্ছে, যখন আমরা আবার দেখছিলাম যে নিউজিল্যান্ডের কাছে আমাদের দেশ হয়তো আবার হেরে যাচ্ছে, যে বোলার চোখে চোখ রেখে লড়াই করে সাতটা উইকেট নিয়েছিল তার নাম মোহাম্মদ সামি। নরেন্দ্র মোদী, অমিত শাহর bjp সরকার মোহাম্মদ সামি হোক, ইরফান পাঠান হোক, জাহির খান হোক, এদের এদেরকে অস্বীকার করতে চায়, এদের কৃতিত্বকে অস্বীকার করতে চায়, এদের আত্মত্যাগকে অস্বীকার করতে চায়। এক দেশ, এক আইন, এক ধর্ম, এক ভোট, এক একই ট্যাক্স, তাই তো চলছে গোটা দেশ জুড়ে। এক ধর্ম, এক বর্ণ, একবারই ট্যাক্স নেবে, একবারই ভোট হবে, সব এক, ওয়াননেস। আমি এ কথার মধ্যে বিস্তারিত যাব না, হিন্দা এখানে রয়েছে।
ওয়াননেস, এক। ভারতবর্ষের সংবিধান বলছে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল পাঁচটার মতো, কেউ একটু ছোট, কেউ একটু বড়, কেউ একটু মাঝারি, সব মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত। সংবিধানের কথায় যাকে বলা হয় ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। কিন্তু মোদি অমিত শাহ সরকার বৈচিত্র্যের মধ্যে ঐক্য মানবে না, হিন্দুত্বকে ঘাড়ে চাপিয়ে দেবে। আপনি হয়তো ভাবছেন হিন্দুত্ব মানে হিন্দু ধর্ম, ভুল ভাবছেন। হিন্দুত্বের সাথে হিন্দু ধর্মের সম্পর্ক খুব বিশেষ নেই। হিন্দুত্ব মানে উচ্চবর্ণের হিন্দুত্ব। হিন্দুত্ব মানে bjp যে হিন্দুত্বের প্রপাগান্ডা চালাচ্ছে, আরএসএস যে হিন্দুত্বের প্রপাগান্ডা চালাচ্ছে, বজরং দল যে হিন্দুত্বের প্রপাগান্ডা চালাচ্ছে, বিএইচপি যে হিন্দুত্বের প্রপাগান্ডা চালাচ্ছে, এই হিন্দুত্বের সাথে আমার মা বোনেরা, আমার মা কাকিমারা যে হিন্দু ধর্ম পালন করেন, শাঁখ বাজান, সন্ধেবেলায় বাতি দেন, সন্ধেবেলায় গিয়ে তুলসী মণ্ডপের ওখানে গিয়ে আপনারা যে প্রদীপ জ্বালান, আপনারা ধূপ জ্বালান, এর সাথে হিন্দুত্বের কোনো সম্পর্ক নেই। হিন্দুত্বের সম্পর্ক কিসে? হিন্দুত্বের সম্পর্ক বর্ণ প্রথায়, বর্ণাশ্রম প্রথা প্রথা যে বর্ণাশ্রম প্রথার বিরুদ্ধে এত দিন ধরে আমাদের দেশের মানুষ লড়ে গেলাম আমরা, যে বর্ণাশ্রম প্রথা বিলোপ করবার জন্য গোটা দেশ আস্তে আস্তে এগোলো। হ্যাঁ, এটা ঠিক, আমাদের রাজ্যের বুকে চৌত্রিশ বছর একটা বামপন্থীদের সরকার ছিল, সেই জন্য আমাদের রাজ্যে এই অর্থে কোথাও অস্পৃশ্যতা, উচ্চবর্ণ নিম্নবর্ণ এসব খুব একটা দেখা যায় না। চলে যান উত্তরপ্রদেশ, চলে যান গোবলয়ের যে কোনো রাজ্য, চলে যান রাজস্থান, চলে যান মধ্যপ্রদেশ, আপনি খুঁজে পাবেন। এ এই bjp র যদি এখানে ছোটোখাটো মানে শুভেন্দু অধিকারীর ডান দিক বাদিকে ঘুরে বেড়ায় এরকম দু চারটে যদি থাকে, এসসি এসটি ওবিসি তুলে নিয়ে যাবেন উত্তরপ্রদেশে, জয় শ্রীরাম বলে শুধু উচ্চবর্ণের একজন bjp নেতাকে গিয়ে একবার জড়িয়ে ধরবে, জেল খাটছে অনুব্রত, ওর ভাষায় শুটিয়ে লাল করে দেবে, চামড়া গুটিয়ে দেবে। এই হিন্দুত্বকে আজকে চাপিয়ে দিতে চাইছে bjp. আমাদের লড়াই তার বিরুদ্ধে, আমাদের লড়াই এই ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর লড়াই, আমাদের লড়াই সংবিধানের মূল ভাবনাকে বাঁচানোর লড়াই, আমাদের লড়াই বেকার যুবকের হাতে চাকরি তুলে দেওয়ার লড়াই।